আর বীর মুক্তিযোদ্ধা তারা তো আছেনই। কাজে সব যখন এক প্ল্যাটফর্মে আমরা দেখব, তখন আমার বিশ্বাস এখানে বীরের জাতি জন্ম হবে এবং সেই বীর তৈরি হবে তোমাদের প্রতিষ্ঠান থেকে ইনশাআল্লাহ আগামীতে, যারা এই ভূমিকে ভালোবাসবে। এখানে কেউ আর গফরা বলে ডাকার সাহস পাবে? এখানে জমিদারের বাড়ির সামনে দিয়ে যখন আমরা ছুটে যাব তখন দুধ দিয়ে গোসল করতে হবে? কাউকে ঘৃণা করা যাবে? যিনি কুলি, যিনি মজুর, তিনি সবাই আমার সমান। আজকে এই মুহূর্তে আসার আগে যেই চেয়ারে ডিসি শুধুই বড় বড় মানুষদের নিয়ে বসতো, আজকে তোমাদের যেই ডিসি নতুন এসেছে তিনি আজকে লুঙ্গি পরা দুই তিনজন মানুষকে নিয়ে সে, এটা সাক্ষী আছেন। আপনি গিয়েছিলেন না? হাত তোলেন আপনি, আমাদের কুয়াতুল মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল, তিনি কি দেখেছেন? ওই সোফায় কারা বসা ছিল? লুঙ্গি পরা মানুষ বসা ছিল, দেখেছেন আপনি? আমি তাদের নিয়ে কথা বলেছি না? আমি আপনাদের বসতে দেইনি, আমি বসতে দিয়েছি লুঙ্গি পরা মানুষদের, যারা আমার কৃষক, যারা ট্যাক্সের টাকা দেয়। এবং তাদের একথাও বলেছি, এই যে আমি আমি তো বেতন শুধু সর্বনাশ করি, ভাতের সর্বনাশ করি, এতগুলো টাকা বেতন নিয়ে এই টাকা দিয়ে, এটা কিন্তু কোনো উন্নয়ন খাত না। এটাকে বাজেটে কি বলে জানেন আপনারা? এটাকে বাজেটে বলে অনুন্নয়ন খাত, মানে ভাতের সর্বনাশ করা। আমাদের দিয়ে এই রাষ্ট্রের কিছু হয় না। রাষ্ট্রের কোন জিনিসটি ভালো হয়? ওই যে ওই জিনিসটি, যারা ওই যে কৃষক, যারা উৎপাদন করছে, তারা হচ্ছে উন্নয়ন খাত। কাজেই তাদেরকে আজ আমি সেই সম্মানিত সোফায় সেই জায়গায় আমি বসিয়েছি এবং তাদেরকে বসতে দিয়েছি, বলছি আপনারা ওইখানে বসেন। আমার যারা রাষ্ট্রের কর্মচারী এসেছিল, এটা কিন্তু আমি করে এসেছি, তোমাদের পিতামাতা তাদের আমি বসতে দিয়েছি এবং তাদের একটু অভিযোগ ছিল, আমি আজকে ইনশাল্লাহ সেই জায়গায় বসে তাদের সেই সমাধান করে দেওয়ার চেষ্টা করেছি এবং যারা এই অপরাধের সাথে জড়িত তাদের বলেছি যে তারা তাদের চাকরি হারা হারাবে এবং আমার কর্মচারী যারা ছিল তাদের বলে দিয়েছি যে আজকে দিনের মধ্যে এই কাজ আমি চাই। আড়াই বছরের কাজ যেটি সম্পন্ন করতে পারেনি সেটি ইনশাল্লাহ আজকেই হবে এবং তারা করতে এটা বাধ্য। সো যেই মুসা আল খারিজমিরা, যেই ইবনে সিনারা এইভাবে তৈরি করেছে, এই পৃথিবীতে বড় বড় অবদান রেখে গেছে, আজকে পাশ্চাত্য বলছে যে আমরা এখানে অনেক এগিয়ে, আমরা সব কিছু করেছি। নো, এটা আমরা তৈরি করে দিয়েছিলাম। অ্যালগোরিদম যদি তৈরি না হতো, অ্যালজাবরা যদি তৈরি না হতো, তাহলে এই ল্যাপটপও হতো না, এই সায়েন্স আসতো না। এই সব কিছুর পেছনে আমাদের অবদান রাখা আছে। ইনশাআল্লাহ we will be back, আমরা আবার ফিরে আসবো, আবার ফিরে আসবো, আবাবিল পাখির মতো ফিরে আসবো আমরা, আমরা ফিরে আসবো আবার সেই আমাদের বিজ্ঞানের শৌর্য বীর্য সব কিছু নিয়ে ইনশাআল্লাহ ইন ফিউচার আমরাই লিড দেবো। এবং সেটা শুরু হতে পারে এই কোরআন দিয়ে, তাই না? যেই কোরআন আমাকে শিখিয়েছে যে আমরা আমরা মদ খাবো না, আমরা গাঁজা খাবো না, আমরা আমরা অপরাধ করব না, এখান থেকে এই মানুষগুলোই উঠে আসবে। এবং আমার বিশ্বাস এই মানুষগুলো অত্যন্ত পবিত্র এবং অত্যন্ত পাখির মতো, এরা খুব ইনোসেন্ট হয়, আমি জানি এটা। সো আমি বাংলা লাইনে পড়ে পড়লেও আমি দেখেছি শফি হুজুর যেই আদব কায়দা, যেই মক্তবের শিক্ষা আমাকে দিয়েছেন, সেই কারণেই কিন্তু আমি আজকে হালাল ছাড়া হারাম ভাবতে একদমই পারছি না। আপনি চাইলেও কি আমাকে হারাম খাওয়াতে পারবেন?
পারবেন না। কারণ আমার বাসায় যে টিস্যু পেপারটি যায় সেটিও আমি বলে দিয়েছি, যে বলছে যে স্যার এটা তো এখান থেকে আসে বাংলোর অফিসে। আমি বলছি বাংলো অফিসের এই টিস্যু পেপারটি আমার মেয়ে কেন পাবে, ও তো সরকারি লোক না। সরকারি লোক আমি, আমি হয়তো ব্যবহার করতে পারি, কিন্তু আমার মেয়ে কি পারবে? এই অধিকার কি তার আছে? আমি ওই যে সেদিন পাঁচশো টাকার একটা নোট দিয়ে বললাম, আগামী এক মাসের যেই যত জিনিসগুলো ওর লাগবে তোমরা এগুলা নিয়ে এসো আমার সন্তানদের জন্য। আমি প্রত্যেকটি টাকা হিসাব করে দিয়ে যাচ্ছি ইনশাল্লাহ, যেন আমি মাথা উঁচু করে কথা বলতে পারি এবং আমি কৃষকের জন্য কথা বলতে পারি, তাই না? কাজেই তোমরা আগামী দিনে সচেতন থাকবে এবং তোমরা যখন ওই চেয়ারে যাবে তখন নিশ্চয়ই এই চিন্তাটা করবে যেন লুঙ্গি পরা মানুষরা আমার ওখানে আসে, ওখানে বসতে পারে, তারা যেন তার কথাটি বলতে পারে। পারবো তো ইনশাল্লাহ? হাত তোলো, আমাকে কথা দাও। এবং এই চেয়ারে তোমাদের আসতে হবে, পারবো তো? আমি জানি আমার কাছে একটা ভালো তথ্য আছে, বলবো, তোমরা শুনতে চাও? তথ্যটা তোমাদের জন্য বলে যাই। আচ্ছা, তোমরা এটা অনেকে জানো, নটরডেম কলেজের এক থেকে বিশের মধ্যে সবচেয়ে বেশি কারা থাকে তোমরা কি জানো? এটা কি কারো জানা আছে এই তথ্যটা, এই পরিসংখ্যানটা? হ্যাঁ, এই যে আমার ডান পাশ থেকে, তারা খুব দক্ষ। এক থেকে পনেরোর মধ্যে আমার আপন ভাগনা, আমার বোনের ছেলে, সে প্রচণ্ড মেধাবী, মানে you can't imagine সে কতটা মেধাবী। সে খালি কবিতা লেখালেখি করে, এত মেধাবী যে সে পড়াশোনা আদৌ করে না। সে তারে দেখি বাড়ি গেলেই সিগারেট টানতেছে ইত্যাদি ইত্যাদি, খুব বন্ধুদের নিয়ে আড্ডা দিচ্ছে। তো বললাম যে তুমি নটরডেমে আসছো, কি অবস্থা ওখানে, কারা প্রথম সারির স্টুডেন্ট? বলছে মামা এই যে নটরডেমের এই যে এখানে সব এক থেকে পনেরোর মধ্যে সবই হুজুররা। তারা বলছে তোমরা পারো না কেন? বলছে আমরা তো আড্ডা মারি, ওরা তো খালি পড়ে। মানে ও কিন্তু অনেক মেধাবী, ওই যে ওই যে ও যে আড্ডা মারে আর ওরা যে পড়ে। কাজেই তোমাদের এখন ভালো লাগলো না, তোমরাই পারবা ইনশাআল্লাহ। এবং বাংলাদেশে আগামী দিনে লিড দেবে আমার বিশ্বাস। এই যে যে মানুষগুলো এখনো কোরআনিক যে স্টাডি, যেটা ওই যে ঝুলে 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 পড়ে, তারাই লিড দিবে। একটা কোরআনকে যারা মুখস্থ করতে পেরেছে, আমি সূরা রহমান মুখস্থ করতে গিয়ে আমি খুব ক্লান্ত হয়ে গেছি, অনেক দূর গিয়েছি আলহামদুলিল্লাহ, অনেকটা করে ফেলেছি। সূরা কাহফের দশ আয়াত আমি পড়েছি, রকি পর্বতের কথা লেখা আছে। আমি যখন সেটা পড়ি আমার বুকটা ভরে যায় যে কি চমৎকার, তোমরা সারাক্ষণ বুকে সেই কোরআনটা নিয়ে হাফেজ, আমার আপনি করে বলা উচিত হাফেজদের, হ্যাঁ, যে হাফেজদের সামনে রাখা উচিত। আমি ভয় পাচ্ছিলাম যখন আমার সামনে হাফেজ আসছে, আমি হয়তো তখন সরকারি প্রয়োজনে কথা বলতেছিলাম, কিন্তু আমার বুকের ভিতরে কাঁপতেছিল যে কোরআনের হাফেজ আমার কাছে এসেছে। আল্লাহু আকবার। তো আগামী দিনে ইনশাআল্লাহ আমার বিশ্বাস যে তোমরা এই দেশের জন্য যে কোনো প্রয়োজনে ঝাঁপিয়ে পড়বা। আমাদের স্বাধীনতা, আমাদের সার্বভৌমত্ব এটা আগামী দিনে রক্ষা করবে আমাদের আজকের এই শিশুরা। তারা সকলে আমাকে কথা দিচ্ছ তো আবার হাত তোলো, আমি দেখি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকো। আমাকে দাওয়াত দেওয়ার জন্য আমি অত্যন্ত মুগ্ধ হলাম, ধন্য হলাম। আজকে তিন থেকে চারটা মিটিং বাদ দিয়ে আমি তোমাদের